এই যে দেখো এইখানে, এই যে দেখছো।
কিসের অভিশাপ?
আজকে মনে হয় দেরিতে ঘুম থেকে উঠবে, দেখি আজকে কি হলো। এই আজকে তোমার এত তাড়াতাড়ি ঘুম ভাঙলো,
আমি তো জানি আজকেও আয় আপনি আমারে জ্বালাইবেন, এই কারণে উঠে
তো বাইরে কি দেখতেছো? হ্যাঁ
কিছু দেখতেছি না। বাইরে অনেক ঠান্ডা।
এই সত্য কথা বল, এই জানলার পাশে জানলা খুললা দাঁড়ায় আছো, বাইরে কেউ আছে নাকি?
দেখেন আপনি বিশ্বাস না হইলে আছে কিনা।
তো মুখে, আচ্ছা বুঝলাম না, তোমার মুখে এত গোটা উঠলো কেন?
মানুষ জানালায় কই
এই যে এই পাশে দুটো গোটা উঠছে, এই যে এই যে দেখো এইখানে, এই যে দেখছো, এই যে দেখো।
কোন পাশে মশা কামড় দিছে মনে হয়,
হ্যাঁ এটা আবার কি, মশা কামড় দিছে নাকি? হ্যাঁ
জানি না।
তো তো তুমি ঘুম থেকে উঠে এখন মুখ টুক না দিয়ে তুমি এভাবে বারান্দা জানলার পাশে দাঁড়ায় আছো?
একটু এমনি অনেক ঠান্ডা লাগতেছে না, আর অনেক বাতাস দেখতেছি বাইরে কেমন মানে কুয়াশা হইছে, ওইটা দেখতেছি।
হুম তাই আমি তো ভয় পেয়ে গেছি, আমি ভাবছি আজকে কই যেন ইচ্ছা গেলা গানি আবার। হ্যাঁ
আমি তো জানি আমি না উঠলে আপনি এমনিতেই আমারে অনেকই করবেন,
তুমি তো এত সকালে ওঠার মানুষ না, নিশ্চয় আজকে কোনো কারণ আছে।
কোনো কারণ নাই এমনি।
হুম
প্রতিদিন কি মানুষ একরকম থাকে? আমি তো ভালো হয়ে গেছি, ওইটা গেছি, তাই না?
আমার তো ডাউট লাগতেছে, আমার তো কি কিছুর একটা ডাউট লাগতেছে, তুমি মনে হয় আজকে কোনো একটা আগাম ঘটাইছো।
জি না, জি না।
হুম নাহলে এত তাড়াতাড়ি উঠলা কেন?
নাকে অনেক ব্যথা, গোটা
কি হয়েছে নাকি? নাকি ভিতরে? আরে
অনেক ব্যথা।
এটা হচ্ছে অভিশাপ।
কিসের অভিশাপ? মানুষের উড়ে না ডং। আমার নাকের এই গোড়া যদি এই অভিশাপ হয় তাহলে তো আপনার অভিশাপে বড়
না, আমার তো হচ্ছে পিম্পল।
চেহারা।
মাইরা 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 ফাড়াগে তাহলে ব্রেকআপ যাও।
কি হইলো?
বেঁচে এই যে এমনি ঢুম করে একটা ঘুষা মার।
আর তাছাড়া
এই এখন কিসের ঘুম কত? হ্যাঁ, তোমার উপর নাকি আমি শুধু শুধু চেতি। হ্যাঁ, এখন কিসের ঘুম কও? হ্যাঁ,
ইস, কাঁচা ঘুমটা আমার ভাঙ্গা লাইছে।
সকালে উঠো হচ্ছে কয়টা, এগারোটা প্রায় বারোটার দিকে, ঠিক আছে? তো আবার রাইতে এত তাড়াতাড়ি, এখনো তো মনে করো নয়টাও বাজে নাই ঠিকঠাক ভাবে। হ্যাঁ,
আমার ঘুমে হয় নাই কালকে, তাছাড়া কালকে দেরিতে ঘুমাইছি না।
এত এত কে ঘুমাও? আমি নাকি তোমার শুধু শুধু মারি?
উফ, বেশিক্ষণ হয় নাই তো ঘুমাইছি যে মাত্র, কাঁচা ঘুম আমার।
হ্যাঁ, সব তো মাত এই দেখো কত বড় বড় মশা তোমার এই করতেছে, এই যে দেখো মশা, দেখছো? হ্যাঁ, এত কিসের ঘুম তোমার?
তো কি হয়েছে ঘুমাইলে? সব কাজ কাম শেষ করি তো ঘুমাইতাছি নাকি?
সকালে উঠো দেরি কইরা, তারপর রাইতে ঘুমাও তাড়াতাড়ি, এগুলা কি? আবার চোখের নিচে আবার কালি, এমন
কালি কি কারণ আপনি জানেন না?
কি কারণে?
আপনার টেনশনে তো আমার চোখের নিচে কালি।
হ্যাঁ রে ব্যাট খাই না পাবলিক রে, আর আসে
অনেক ঘুম পাইতাছে।
মনটাই চাইতেছে যে কপালটা পেঁচাই যে এমনি ঢিম করে একটা ঘুষা মারতে।
আর তাছাড়া কি হয়েছে ঘুমাইলে? আমি তো এমন না সব কাজ কাম ফালায় রেখা বা মানে আপনার লগে কোনো মানেই নাই, খালি আমি ঘুমাই ঘুমাই।
তো ঠিকই তো আছে, তো ঘুমায় হইতো। এখনো তো কত কাজ কাম বাকি করে।
কয়টা বাজে এখন?
কয়টা বাজে? মাত্র বাজে আটটা।
তো কি হয়েছে
আটটা বাজে কেউ ঘুমায়? হ্যাঁ কো, মানে আটটা বাজে ঢাকা সিটির মধ্যে আটটা বাজে কেউ ঘুমায়?
ঘুমায় না?
হ্যাঁ, কেউ ঘুমায়? মনটাই চাই তোমার উড়ো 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 উড়ো, কোনো ঘুম কোনো ঘুমান্তে চলবো না এখন।
শহর শহর দেখা কি? আচ্ছা
উড়ো উড়ো
শহর দেখা কি মানে দেরিতে ঘুমাইতে হবে এমন নিয়ম আছে?
উড়ো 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 কইতাছি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোনো ঘুমান চলবো না। সকালে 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 উঠো, সকালে উঠো দেরি করে আবার।
আচ্ছা আপনি কথায় কথায় মারেন কে আমারে?
তো তোমার কি করবো? তোমারে মাইরা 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 ফাড়ালাম তোমার, একবার মাইরা ফাড়ালাম।
কি হইল? আমি আপনারে মারি বা ই করি?
ওই আমার মারবো, চিন্তা করেন গাইস, ওই আমার মারবো,
অপমানজনক কোনো অপমানজনক কথা কই না? ঠিক আছে, আপনি আমার বড় সম্মান দিই তো আপনি তো তার এক পার্সেন্ট আমারে দেন। সব সময় খালি মাইর, অবহেলা, লাত্তি, ঘুষি এইসব।
কোনো সম্মান চলবো না, ঠিক আছে? তো তুমি আচ্ছা তাহলে
আপনার ভিতরে কমলীয়তা বলতে কিছু নাই। আপনারা বিচার করে যাইবেন এটা।
ওকে ওকে তাহলে ব্রেকআপ যাও।
আচ্ছা ঠিক আছে, আমার রুমের থেকেও ব্রেকআপ।
হ্যাঁ হ্যাঁ ওকে ব্রেকআপ।
আচ্ছা আমি শান্তিতে অন্তত পক্ষে শান্তিতে ঘুমাইতে তো পারবো।
কাটাকাটি দে, কাট কাটাকাটি দে, ভালো করে দে কাটাকাটি।
কাটাকাটি।